তো আসসালামু আলাইকুম গাইস, আজকের মিনি ব্লগ তো বিশেষ একটা ভিডিও। তো টাকা থাকলেই যে আজকাল মানুষে সব কিছু করতে পারে, বিষয়টা তেমন না। আপনার টাকা আছে বলে যে আপনি সব করতে পারবেন তা না। বর্তমান আমি যেখানে আছি অনেকটাই সুন্দর পরিবেশ, যেখানে নাকি অনেকটাই ন্যাচারাল একটা অক্সিজেন বলে মনে হয়। সুন্দর একটা পরিবেশ যেখানে আমি আছি, অনেকটাই ভালো লাগে দেখতে শুনতে। তো গ্রামে যেটাকে আমরা অনেকটাই ন্যাচারাল বলে ভাবি। তো সুন্দর একটা গ্রাম। আর এখানে দেখতে পাচ্ছেন, পুকুরেতে মানে কি বলবো, হাঁসে মানে চলাফেরা করতেছে, ঘোরাফেরা করতেছে, মাছ ধরতেছে। তো আমি এখানে আসলাম, পরিবেশটা অনেকটা ভালো লাগলো, যাকে এক কথা বলতে গেলে ওয়াও, সুন্দর পরিবেশ। দেখতে থাকেন ভিডিওটা, ফুল ভিডিওটা। তাই এদিকে হলো ধান খেতে আগে ছিল, এখন করে নাই, এখন হয়ে গেছে, অন্য অন্য ফসলগুলা করা রয়েছে। তো দেখতে দেখতে এসে গেলাম আমি মটর গাছে, যেটা নাকি বাজারে কিনতে পাওয়া যায়। দেখতে, খাইতে অনেকটা ভালো লাগে। এই যেটা শাকসবজির মধ্যে দিয়ে যেটা খায়, তো সেই গাছটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এটাই শীতকালীন হয়, এই যেটাকে মটর বলে। আপনারা কি বলেন আমি হয়তো জানি না, এটা সাধারণ ভাষায় এটা মটর বলে। আর মটর গাছে এই দেখুন সুন্দর সুন্দর, কি সুন্দর একটা ফুল হয়। আর এটা হলো মটর, এটা ভিতরে আছে, আমি এটা ছিঁড়লাম না এখন, মানে সবখানি ভালো পুরোট হয়নি, শক্ত হয়নি। তো আজকের মিনি ব্লগ এটুকুই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।